আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো দর্শক, আজকে আমরা চলে আসছি বউবাজার। তো দেখুন, এটা হলো বউবাজার। বাজারটা আমি দেখাইতেছি আপনাদেরকে। এই বাজারটা আগে ছোট ছিল, কিন্তু খাবারের জন্য এখন এই বাজারটা অনেক বিখ্যাত হয়ে গেছে। এখানে ফুচকা, তারপর ঝালমুড়ি, চটপটি, তারপর শরবত, চিতই পিঠা অনেক কিছুই পাওয়া যায়। আপনারা আসলে অনেক কিছু পেয়ে যাবেন। তো আমরা আজকে আসছি চিতই পিঠা খাওয়ার জন্য। দেখুন এই দোকানে অনেক ভিড়। দোকানের নামটা আমি বলে দিচ্ছি একটু পরে। তো দেখুন আমি এখন দোকানে ঢুকতেছি। তো এখানে এখন যেহেতু শীতকাল, এখানে আপাতত শরবত একটু কম বানাইতেছে। তারপরও শরবত বানায়, লেবুর শরবতটা, তারপর ড্রাগন ফলের শরবত, এগুলো আপনারা পেয়ে যাবেন এখন আসলে। তারপর স্যুপও পাবেন এখানে, শীতকাল যেহেতু এখানে স্যুপও বিক্রি করে। এটা হলো দেখুন তাদের স্যুপটা, স্যুপটা হলো, স্যুপের প্রাইস হলো বিশ টাকা। তারপরে এখানে ডিম দিয়ে একটা চিতই পিঠা বানাইতেছে, এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় বিশ টাকা, তিরিশ টাকা,
তিরিশ টাকা না? ডিম দিয়ে হলো তিরিশ টাকা। আর এমনি পিঠা হলো দশ টাকা করে না?
এমনি দশ টাকা।
চিতই পিঠা দশ টাকা করে। তো দেখুন এই হলো দোকানের অবস্থা। তাদের দোকানের নাম হলো পরাণ শান্তি শরবত। এখানে বেল, লেবু, ফলের শরবত এবং লাচ্ছি পাওয়া যায়। আপনারা গরমের সময় আসলে সব ধরনের শরবত পেয়ে যাবেন। এই যে হলো তাদের পিঠাটা, চিতই পিঠাটা। আর আমি ভর্তাটা দেখাইতেছি। বা একটু ভর্তাগুলোর নাম বললে দিলে একটু ভালো হয়, কি কি ভর্তা আছে।
এটা হচ্ছে আপনার টমেটো, টমেটো দিয়ে সস করা হয়েছে।
হ্যাঁ টমেটো, হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার বৈশা, আর হচ্ছে আপনার হিদলের ভর্তা।
হ্যাঁ, আর এটা
আর এটা হচ্ছে আপনার সরষা, আমাদের দেশি সরষা।
হুম
আর এটা হচ্ছে আপনার হজের পাতা, কাঁচামরিচ দিয়ে ভর্তা করা হয়েছে।
ধনে পাতা ভর্তা না? আর এটা
হ্যাঁ, ধনে পাতা ভর্তা। আর এটা হচ্ছে আপনার বৈশা ভর্তা।
হুম
আর এটা ওই আপনার ইয়া সরষাই।
সরষা ভর্তা, ঠিক না? তো আপনারা এখানে আসলে বাইরে পেয়ে যাবেন। ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে আপনার দিন মোহাম্মদ দীপু।
দীপু ভাই না? দীপু ভাইয়ের দোকান এটা। তো এটা আমরা আগে আসতাম গরমকালে এখানে শরবত খাওয়ার জন্য। এখন শীতকালে ভাই পিঠা বানাইতেছে, চিতই পিঠা। আমরা প্রায় সময় এখানে আসি এই বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খাওয়ার জন্য। ভাই ভর্তা তো কোনো ইয়া নাই, যা এতটুকু নিতে পারবে যার,
না না না, ভর্তা পিওর ভর্তা, কোনো বক্কর চক্কর দেওয়া হয় না ভর্তার মধ্যে। আপনার খুব ভালো ভর্তা,
আর ভর্তাটা যে যতটুকু ইচ্ছা ততটুকু নিয়ে খাইতে পারবে, কোনো সমস্যা নাই না?
আনলিমিটেড দেওয়া আছে, যে যেটুকু পারে খাইতে পারে এবং
আনলিমিটেড না? আপনারা যারা বুফে খান তারা বলতে পারেন যেমন আনলিমিটেড, এই ভর্তাটাও এখানে আনলিমিটেড। দেখুন তার চুলা হলো কয়টা, মোট চারটা চুলার ভিতরে সে এই পিঠাগুলা বানায়।
চারটে।
দেখুন সবাই খাইতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে পিঠা?
সেরকম।
এখানে দেখুন একজন স্যুপ খাইতেছে, স্যুপ কেমন?
সেই স্যার।
আর শরবতও খাইতেছে দেখুন।
শরবতটা আসলে অনেক ভালো লাগে এখানে।
হ্যাঁ এখানে শরবতটা অনেক ভালো, আমি প্রায় সময় খাই। এটা তো লেবুর শরবত না? এটার প্রাইসও দশ টাকা।
জি জি।
তো এই হলো অবস্থা। তো আপনারা আসবেন, আমি তো বলেই দিছি এই বউবাজারের কথা। তো আপনারা আসবেন, ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো খাবার নিয়ে। আসসালামু আলাইকুম।